তারা তো সবাই চুপচাপ দেখছে দর্শকের মতো। সেই জন্য কথা বলতে বলতে নিজের থেকে স্টপ হয়ে গেলাম। আজকে যখন আপনাদেরকে এক জায়গায় পেলাম, আগামী দিন যদি আবারও আমার বাড়িতে নোটিশ আসে, আপনারা থাকবেন পাশে? মনে হয় না। এক ভাইজানের পাশে আমরা থাকতে পারলাম না, হ্যাঁ, আর আমাকে ভাইজানের চাইতে বেশি ভালোবাসেন। সবচাইতে বড় একটা কথা বলবো, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিই বলেছিলেন যে যদি বর্ডারে কোনো রকমের আক্রমণ হয় তাহলে সমস্যাটা বর্ডারে নয়, সমস্যাটা দিল্লিতে। আজকের এই কথাটাই যদি ঘুরিয়ে বলা হয়, পেহেলগাঁওতে যদি কোনো সমস্যা হয়, সমস্যাটা পাকিস্তানের বর্ডারে নয়, সমস্যাটা দিল্লিতে। যতজন এখনো পর্যন্ত পাকিস্তানি চর ধরা পড়েছে তাদের মধ্যে 100-র ভেতর 99টা RSS দালাল এবং সংগঠন RSSটাই তারা করে, এই বিজেপি সংগঠনটাই তারা করে। কথা বুঝে আসছে না? আওয়াজ কোথায়? কথা ভুল বলছি? আজকের যখন বারাসাতের বুকে মুসলমানদের উপরে চড়াও হয়, কোনো একটা কারণে অকারণে প্রশাসন সেখানে দাঁড়িয়ে আছে, প্রশাসন থাকার পরেও যখন আমার আপনার ভাই মার খায়, আমি আপনি মুসলমান হয়েও সেখানে 50 জন দাঁড়িয়ে দর্শকের ভূমিকা পালন করি। এই কথা ঠিক না ভুল? তাহলে আজকের দিনে আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দেই, বেশ কয়েক বছর আগে এই খিলকাপুরের জমিনে কিছু দুষ্কৃতী এসে আহলে সুন্নাতুল জামাতের যে অফিসটা আছে, অফিসের উপরে আক্রমণ করেছিল। তারা হিন্দু না মুসলিম? জোরে বলেন। আজকের দিনে দাঁড়িয়ে যখন মুসলমানরা মার খাচ্ছে, তোমাদের সেই সমস্ত হাতিয়ার কোথায় গেল? আমরা তো জানি, আজ আমি জেনে শুনে এই কথা বলছি। এই কথাটা বলার জন্য হয়তো আমারও ফোন আসতে পারে এখনই, তবে কথা বলার সময় নেই আজকের। কথা একদিন হবে। আল্লাহ দেখছেন কি দেখছেন না? রাহাত ইন্দোরির একটা কথা আমার মনে পড়ে যায়, ऊंची ऊंची दरबारों से क्या लेना, ऊंचे ऊंचे दरबारों से क्या लेना, नंगे भूखे बेचारों से क्या लेना, मेरा खालिक मेरा मालिक अफजाल है, आती जाती सरकारों से क्या लेना। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করলাম না, ভাইজান কথা বলবেন, আমার ভাইজানকে পাশে বসিয়ে কথা বলাটা আমার উচিত হচ্ছে না। সবাই ভালো থাকবেন, ভারতবর্ষ জিন্দাবাদ। আর একটা কথা বলে দেই, এই ভারতবর্ষের বুকে যত সম্পত্তি আছে, সবচাইতে বেশি সম্পত্তি সরকারের আন্ডারে আছে নাকি?
ভারতীয় আমাদের প্রতিরক্ষার জন্য যত সম্পত্তি আছে, তৃতীয় নম্বর সম্পত্তির জায়গায় দাঁড়িয়ে আছে ওয়াকাফ সম্পত্তি। আজকে কেন তোমার চোখ লাগছে তুমি বুঝতে পারো না? তৃতীয় নম্বরে দাঁড়িয়ে 1 লক্ষ কোটি টাকার মতো সম্পত্তি, যেটা 12.5 মিলিয়নের উপরে, বিলিয়নের উপরে বেশি তার সম্পদ, কম বেশি 40 লক্ষেরও বেশি একর জমি যার একত্রিত করলে হয়, এতটা সম্পদ আমাদের হয়ে যাচ্ছে। কষ্ট তো তাদের হবেই। আজকের আসুন, যেভাবে আমাদেরকে আহলে সুন্নাতুল জামাআত পথ দেখাবে, আমরা সেই পথে এগিয়ে যাব। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ধন্যবাদ।
এর কণ্ঠ থেকে কথা শোনার জন্য অপেক্ষায় আছি, তাই না? সাউন্ড কি হচ্ছে, বসে যাচ্ছে কেন? আমি কথা বললে অনেক লম্বা চওড়া হয় না, ছোট্ট হয়, কিন্তু গায়ে জ্বালা লাগবে খুব, সহ্য করতে পারবেন? আমডাঙ্গায় 1 মিনিটের কথা বলে আমার বাড়িতে নোটিশ এসেছিল, সেই থেকে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম, অনেকে জানেন। তারপরে থেকে আর কথা বলিনি। আমি দেখলাম যে কথা বলে আমি একা মার খাচ্ছি, আর যারা শুনছে।